আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শক্তিশালী যাদু দূর করার তদবীর সম্পর্কে। অর্থাৎ জাদু যত বড় শক্তিশালী হোক না কেন সেটাকে আপনারা কিভাবে নষ্ট করবেন, কিভাবে দূর করে দিবেন সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের জাদু দূর করার সম্পর্কে জেনে নিই। আপনারা এখন স্ক্রিনের মধ্যে একটি দোয়া দেখতে পাচ্ছেন। এই দোয়াটি আপনি যদি নিজে জাদুতে আক্রান্ত হয়ে থাকেন, আপনি নিজেই এই তদবিরটি করতে পারবেন, অথবা কারো সাহায্য নিয়ে আপনি এই তদবিরটি করতে পারবেন। অর্থাৎ এই দোয়াটি নিজে পাঠ করে নিজের শরীরে দম করবেন, অথবা অন্য কাউকে দিয়ে পাঠ করিয়ে আপনার শরীরে দম করবেন। এতে করে জাদুটা যত বড় শক্তিশালী হোক না কেন এই জাদুটা নষ্ট হয়ে যাবে, জাদুটা দূর হয়ে যাবে। তো আমরা সেই দোয়াটা সম্পর্কে জেনে নিই। দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহিল কাদিরিল কাহিরিল কাইমিল কাফি আউযু বিল্লাহি মিন শাররি আদুয়ুন ওয়া হুয়া আকওয়া মিন্নি বি রাব্বি হুয়া আকওয়া মিনহু। আপনারা দোয়াটা আর একটু ভালো করে দেখে নিন। আমি দোয়াটার বাংলা উচ্চারণও দিয়ে দিয়েছি সাথে। এই দোয়াটা আমি আবারও পাঠ করছি। সুবহানাল্লাহিল কাদিরিল কাহিরিল কাইমিল কাফি আউযু বিল্লাহি মিন শাররি আদুয়ুন ওয়া হুয়া আকওয়া মিন্নি বি রাব্বি হুয়া আকওয়া মিনহু। এতটুকু।
এই দোয়াটা একশো এগারো বার পাঠ করতে হবে। আপনি যদি কঠিন থেকে কঠিন যে কোনো বড় জাদুই হোক, যত শক্তিশালী জাদুই হোক, জিনের হোক কিংবা তান্ত্রিক মানুষের দ্বারাই হোক, আপনি জাদুগ্রস্ত হয়ে থাকলে এই দোয়াটা একশত এগারো বার পাঠ করবেন, একশত এগারো বার পাঠ করবেন এবং নিজে রুগী হয়ে থাকলে নিজের শরীরে নিজেই দম করবেন। এতে করে জাদুটা যত শক্তিশালী হোক সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে। আর আপনি যদি না পারেন অন্য কাউকে দিয়েও এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। মনে রাখবেন, একশত এগারো বার এই দোয়াটি পাঠ করবেন, শরীরে ফুঁক দেবেন, সঙ্গে সঙ্গে জাদুগুলা ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, ভিডিওটি আর লম্বা করলাম না। আপনারা যে কেউ এই তদবিরটি প্রয়োগ করতে পারেন, তবে শর্ত হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এই তদবিরটি প্রয়োগ করবেন। আর আমার কমেন্ট বক্সে আপনারা শুধুমাত্র আমিন লিখে যাবেন, এতে করে আমার তরফ থেকে আপনাদেরকে এজাজত দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যে কেউ আমলটি করতে পারেন যদি কেউ জাদুতে আক্রান্ত হয়ে থাকেন। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।